আরেকবার বলছি সবাই কেমন আছো? কেন বলো তো, এটা পরের দিনকে। গতকাল তোমাদের সাথে অল্প অল্প করে অনেক কিছু শেয়ার করেছি, তারপরে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ভিডিওটা
প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন পরে ভিডিওটা দেওয়ার জন্য। তো তোমাদেরকে কিন্তু আগেই আমি দেখিয়েছি যে কুট্টুসের চুল কাটার জন্য স্যালনে এসেছিলাম, তো সেখান থেকে ভিডিওটা আজকে আবার স্টার্ট করছি। তো সবাইকে welcome করে নিচ্ছি আমার চ্যানেলে। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো কুট্টুস চুল কাটতে কতটা অসুবিধা আমাদেরকে দেয় আর কি যন্ত্রণা ভোগ করেছে স্যালনের লোকগুলো, তারাও তোমরা সবটাই দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ অলরেডি তিনজন কিন্তু দাঁড়িয়ে আছে ওর একজনের চুল কাটার জন্য। আর কুট্টুস তার সঙ্গে কী কী করেছে আর আমাকে কী কী অভিনয় করতে হয়েছে দেখো।
ওই যে এটা বা কী গাছ বলো তো? আঙুর গাছ।
আমি ধরেছে।
ধরবে তো, দুদিন পরে আঙুর ফল ধরবে, এটার মধ্যে থোকা থোকা আঙুর হবে।
আমি এটা পরবো না।
তুমি দেখো, কোনো ভয় নেই। তুমি তো তুমি তো টিভিতে দেখতেই পাও।
আমি শ্যাম্পু করবো না।
শ্যাম্পু করবো না আমরা, শ্যাম্পু একদমই করবো না।
হাত হাত সরা, এবার কিন্তু আমি রেগে যাবো। ভালোভাবে বলছি কিন্তু।
এই যে এই যে এই যে ফিশগুলো আমি তুলি। হ্যাঁ বাবা, আমি ফিশগুলো তুলবো বাবা, তাহলে আমাকে ফিশগুলো তুলতে দাও বাবা।
ঘাড় ঘাড়, দেখো সুস্থই লাগবে, দেখো। হ্যাঁ, তবে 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 কোনটা ফিস মাথা নিচে করো, মাথা নিচে করো, মাথা নিচে করো, নিচে করো, নিচে
তিনটে ফিশ, তিনটা ফিশ, তিনটে ফিশ নেবো বাবা আমি।
মাথাটা নিচু করো, করে দেবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে।
নিচু করো, রাউন্ডটা কাটতে হবে। তা সুস্থ তো লাগবে একটু, মাথা নিচু করো, উঁচু করো, তুমি ঠিক হয়ে দাঁড়াও, দেখো হয়ে যাবে।
একটু সুরসুরি লাগছে লাগছুক, ফিশগুলো দেখতে পারবা।
এ না তো
এক্ষুনি ফিশ দেবো।
মানে এই ফিস দেবো, ফিস দাও তো দেখি।
তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানোই কুট্টুস চুল কাটাতে সত্যি কতটা অসুবিধা করে, আর আজকেও সেই সেম প্রসেসে অসুবিধা করছে। বাধ্য হয়ে সবাই মানে পার্লারে যতজন ছিল সবাই মিলে ওকে চেপে ধরে নিয়ে চুল কাটাচ্ছিলাম। আর সবাই ওকে মানে যখন যে চুল কাটছিল সে বারবার করে বলছিল দেখ আমার হাতে করছি, আমার কি ব্যথা লাগছে, তুই এত এরকম করছিস কেন, চুপচাপ করে বস, আমি চুলটা কাটিয়ে দিচ্ছি। যাই হোক, ওর চুল কাটানোর পরে ওকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমাদের দেখাবো, তার জন্য একটুখানি ওয়েট করে থাকো, তোমরা দেখতে পারবে। আর বাড়িতে গিয়ে আজকে কী কী রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, সঙ্গে থাকো। আর দেখো ওর মানে ওর পরে আমি আমার জন্য কি করলাম সেটাও দেখতে পারবে, সঙ্গে থাকো। আর দেখো কত নখরা করছে।
এরকম করছে কেন?
চুপ, একদম চুপ করে থাক, যেটা করছে করতে দে।
আর ব্যথা লাগবে না, আর কাটবে না, এবার শুধু কাঁচি দেবে, এবার শুধু কাঁচি দেবে, আর কিচ্ছু দেবে না। তুমি দেখো,
তুমি দেখো না, তুমি নিজেকে দেখো আয়না দিয়ে।
এবারে মেশিন, এবারে মেশিন, এবার একটু চুপ করে থাকো।
তুমি দেখো, এবার কাঁচি দিয়েছে, এবার কাঁচি নিয়ে এসছে, এবার কাঁচি নিয়ে এসছে, তুমি নিজে দেখো কাঁচি নিয়ে এসছে, দেখো কাঁচি।
দেখো এও কাটছে না তোমার জন্য।
চোখটা বন্ধ করে থাকো, মানে চোখের মধ্যে চুলগুলো পড়ে। হ্যাঁ,
কুটুসের চুল যখন কাটানো প্রায় কাজ মানে শেষের দিকে, তখন আমি ভাবলাম আমার ভ্রুটা তো অনেকদিন ধরেই প্লাক করা হয় না, তাই ভ্রুটা প্লাক করিনি। অনেকে আমার ভ্রুটা দেখতে চেয়েছো যে দিদি তুমি ভ্রু প্লাক করো না, তো আজকে তাদের অনুরোধ করবো এখানে ভিডিওটা দেখে নিতে। দেখো, আর পুরো ব্লগটা আমার দেওয়ার জন্য, মানে আমার ভ্রু প্লাকের ব্লগটা আমি দেওয়ার জন্য আমি বলবো যারা এখনও মেম্বারশিপ জয়েন করোনি তারা মেম্বারশিপ জয়েন করতে পারো। আমি ওখানে পুরোটাই একবারে মানে ডিটেলসে তোমাদেরকে দিয়ে দেবো, এখানে অল্প করে দেখাচ্ছি তোমাদেরকে। আর কুট্টুস একটুখানি পরে দৌড়ে আমার কাছে চলে আসবে, কারণ ওর চুল কাটানোটা কমপ্লিট হয়ে গেছিলো, শেষমেশ কমপ্লিট হলো আর কি। যাই হোক, তো তোমরা জানোই কুট্টুস কেমন আর কীভাবে শায়েস্তা করছে আমাকে চুল কাটানো নিয়ে। আর আমার মতন কার কার বাচ্চা আছে যারা চুল কাটাতে গেলে এতটা কান্নাকাটি করে, তো দেখো ওই দেখো পাশে খিলখিল করতে করতে চলে এসেছে। আর আমার সবচেয়ে আরামদায়ক লেগেছিলো ভুরু প্লাক করার সময় তো প্রচণ্ড ব্যথা লাগে আমার, কান্নাকাটি করে দিই, কিন্তু এই যে কপালে একটা ফোঁটা দিয়ে রেখে দিয়েছে, এটা যখন মাসাজ করে দিচ্ছিলো, বিশ্বাস করো এক মিনিটের জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে এতটাই আরামদায়ক ছিল। যত কষ্ট আমি ভ্রু প্লাক করতে গিয়ে পেয়েছি ততটা আরাম পেয়েছি। আর আমি না চট করে জন্য ভ্রু প্লাক করতেও চাই না, আমি ব্যথা সহ্য করতে পারি না। আপার লিপ একবার আমি করেছিলাম, এতটা টান লেগেছিলো, আমি ক্ষমা করে দাও আর কোনোদিনও করবো না। তোমরা যারা মুখের মধ্যে এত কিছু করো, আমি শুধু জাস্ট আশ্চর্য হয়ে যাই কী করে তোমরা সহ্য ক্ষমতা রেখে করো। তো চলো শেষমেশ আমার ভ্রু প্লাকটা কমপ্লিট হয়ে গেল, বাড়ি যাওয়ার পালা আছে। তার আগে লুকটা একবার দেখানো কুট্টুসের।
আমি চলে এসেছি বাড়িতে, আর কুট্টুর ক্যাচের বাবার সাথে একটুখানি চুল কাটাতে হয়েছে দেখতে পেলে। আর এই যে মাংস ম্যারিনেট করে গেছিলাম, তো এই যে মাটন আমাদের এখানে এক কেজি মাংস আছে। তো এই দেখো, এটা আমি ম্যারিনেট করে রেখে গেছিলাম। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব ভাজবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু আমার কষে গেছে, তাই না? কে কে খাবে মাটন? মাটন কে কে খাবে মাটন? তো আমাদের এই যে এত বড় একটা প্রেশার কুকার আছে, যেটাতে আমি মাংসটা ঢেলে দেবো। ইয়েস।
রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে কুট্টুসকে খাইয়ে প্রায় চারটে বাজতে দশ। তো এখন আমরা খেতে যাবো। আর তোমাদের দাদাভাই নৃত্য প্রদর্শন করছে, ওই দেখো। আর আজকে মাটন হয়েছে ভীষণ টেস্টি। যাই হোক, আজকের ভিডিওটা হয়তো ভালো লাগলো তোমাদের কাছে, এখানেই শেষ করছি। টাটা।